আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সকাল সকাল গরুর গোশ নিয়েছি, ছেলে মেয়েরা সকালবেলা বলছে আজকে গরুর গোশ খাবে, কারণ আমরা গোশ গরুর বেশি একটা খাই না, লাল মাংস আমরা কম খাই, চেষ্টা করি মুরগি খাওয়ার জন্য। রোগ হলে অসুস্থ হয়ে ওষুধ না খেয়ে আগে থেকে সাবধান থাকা ভালো। খাই অল্প স্বল্প। আর রুই মাছ নিয়েছি এর সঙ্গে, এই যে কেটে নিয়ে আসছি বাজার থেকে। বাচ্চাদের পছন্দ ভাজা মাছ, আর সঙ্গে টমেটোর সালাদ থাকবে, গরুর গোশ খাবে। এই তো আরও করেছি টুকটাক, সব মিলিয়ে এখন এইগুলি রান্না বান্না করব। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। লবণ দিয়ে দিচ্ছি, গরুর মাংস ধুয়ে আগে লবণ দিলাম। এবারে দিয়ে দেব মরিচ পাউডার। একটু মরিচের পরিমাণ বেশি দেব, যেহেতু লাল মাংস, চামিচটা এত ছোট, বারবার দিতে হয়। যাই হোক, মরিচ দেওয়া হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এবারে হলুদ পাউডার দিতেছি। এখন মেখে এইভাবে রান্না বসিয়ে দেব প্রিয় ভিউয়ার্স। আর আমি তেল ছাড়া এই গরুর মাংসটা রান্না করব। প্রচুর তেল গরুর গোশে, তো গরুর গোশে তেল থাকলে আর বাড়তি তেল দিতে হবে না। আর এটা একদম বাবুর্চি স্টাইলে রান্নাটা করছি। হলুদ পাউডার, মরিচ পাউডার, লবণ দিয়ে আগে একটা কষানি দিব, তারপরে বাকি মশলার থেকে দিব কিছুটা, তারপর শেষে আবার দিব। তো এইভাবে রান্না করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, হলুদ পাউডার, মরিচ পাউডার, লবণ দিয়ে একদম ফাইন করে কষিয়ে নিয়েছি ওই বাবুর্চি স্টাইলে। দেখুন কতটা গোশের গা থেকে তেল বের হয়েছে। আলাদা করে আর কোনো রকম তেল আমি দিব না, শুধু গরুর তেল দিয়েই গরুর গোশ রান্না করছি। এবারে মশলাপাতি যা দেব, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাউডার, জিরা পাউডার, দারচিনি, এলাচ, লং দিয়ে আবার কষিয়ে নেব তেলের উপরে। গোশগুলোর সঙ্গে যেন মশলাপাতি ভালো করে মিশে যায়, নেড়ে চেড়ে অপেক্ষা করব কিছুটা আরও সময়। এইভাবে গোশ রান্না করলে খেতে সুস্বাদু বেশি হয়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
তো নেড়ে চেড়ে দিছি। আর চুলার জাল কিন্তু পরিপূর্ণ মাঝারি হিটে রান্না করছি। গোশ আগুনের যে চুলার জাল, এটা কিন্তু হাই হিট করে দেওয়া যাবে না, একদম মাঝারি হিটে রান্না করতে হবে ঢাকনা দিয়ে দিয়ে। তো দেখুন কতটা তেল বের হয়েছে গোশের গা থেকে। এখন আবার এই কষানো হয়ে গেছে মশলাপাতি দিয়ে, তবুও দেখুন কতটা তেল ফাইন হয়ে গেছে কষানো। এখন শেষে দেব আদা রসুন জিরা বাটা দিয়ে ভালো করে আবার এই তেলের সঙ্গে মশলাপাতিগুলো মিলিয়ে কষিয়ে কষিয়ে নেব। দারুণ সুঘ্রাণ বের হয়েছে একদম সেই বাবুর্চি স্টাইলে। সত্যি কথা, আপনারা চেষ্টা করতে পারেন এভাবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে আবার কষিয়ে ফিরে আসছি। 2 মিনিট আরও কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতেই গোশ সেদ্ধ হয়ে যায়। একদম মশলাপাতি পরিপূর্ণ সব দেওয়া শেষ, ফাইনাল কষানো শেষ, তেল উঠে গেছে পরিপূর্ণ মশলাপাতির থেকে, কোনো রকম আর পোড়া লেগে যায় না। এখন দিয়ে দেব কুসুম কুসুম গরম পানি ঝোলের জন্য। এই গোশ এইভাবে কষিয়ে কুসুম গরম পানি দিলে গোশ যেটুকু বাকি থাকে সেদ্ধ হওয়ার দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে ওই যে ঝোল পড়ার সঙ্গে সঙ্গে। এটা তো গরুর গোশের চর্বির তেল, একদম কালারফুল হয়েছে গোশ রান্নাটা। তো ঝোলটা শুকিয়ে একদম গায়ে মাখা করে নেব, যেহেতু চর্বি আছে আর একদম টাটকা গোশ, বেশি একটা ঝোল রাখবো না, গায়ে মাখা ঝোল ঝোল রাখবো। তো পরিমাণ মতোই পানি দিয়েছি ঝোলের জন্য। এটা জাল পেয়ে কমে যাবে। আর এখনও কিন্তু মাঝারি জালেই রান্না করব, কোনো রকম হাই হিট করে চুলার জাল বাড়িয়ে রান্না করব না। আর চুলার জাল বাড়িয়ে দিলে গোশের স্বাদও হয় না। ডিপ বা মাঝারি জালে ঢাকনা দিয়ে রান্না করলে, বিশেষ করে গোশ এইভাবে রান্না করলেই খেতে খুবই সুস্বাদু হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ঝোল দেওয়া শেষ, নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 3 থেকে 4 মিনিট। এই দেখুন 3-4 মিনিট জাল দিয়ে ঝোলটা কমিয়ে গায়ে মাখা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর কালারফুল একদম বাবুর্চি স্টাইলে গরুর গোশের পাতলা গায়ে মাখা ঝোল রান্না হয়ে গেছে। তেল ছাড়া গরুর গোশ রান্না একদম আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর। তো নেড়ে চেড়ে এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি, নেড়ে চেড়ে নামিয়ে নেব। চাইলে উপরে জিরা পাউডার দেওয়া যায়, সেটাও খেতে খুবই সুস্বাদু হয়।
দারুণ গরুর গোশ তেল ছাড়া রান্না করছি প্রিয় ভিউয়ার্স, একদম বাবুর্চি স্টাইলে দেখুন, আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এই দেখেন কালারটা কত সুন্দর। তো আজকের এই অবধি, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কার কেমন পছন্দ এমন রান্না কমেন্ট করবেন। আবার ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।
আর গরুর গোশের সঙ্গে চিংড়ি মাছ আলু দিয়ে লাউ শাক রান্না করছি, একদম পাতলা পাতলা ঝোল আলু ভেঙে দিয়ে, আর এর সঙ্গে মাছের ভাজা করছি। এই তো সব কিছু মিলিয়ে দেখুন আজকের রান্না খাওয়া দাওয়া। আমার ছেলেকে খেতেও দিয়েছি দেখুন।